শিক্ষিকার হাত দিয়ে বাগদেবীর আরাধনা। আজ রাজ্য তথা দেশ জুড়ে বিভিন্ন ছোট থেকে বড় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি সরকারি এবং বেসরকারিভাবে বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে। আর আজকের দিনে সিউড়ি এক নম্বর ব্লকের মল্লিকপুর অঞ্চলের চাঙ্গুরিয়া গ্রামে আড্ডা প্রাথমিক বিদ্যালয় স্কুল শিক্ষিকার হাত দিয়ে পুজো করা হলো বাগদেবীর।
ম্যাম পুজো করলো, আমরা বসে বসে দেখলাম এবং পুষ্পাঞ্জলি দিলাম। আমাকে এটা খুবই ভালো লেগেছে। হুম।
অন্য সময় তো পড়াশোনা করেন,
হ্যাঁ, জানতামই না আমি এটা।
কি জানতেন না?
আমি জানতাম না যে ম্যাম পুজো করতেও পারে।
এবারে কি প্রথমবার?
হ্যাঁ।
কি নাম, কোন ক্লাস?
বর্ণালী মন্ডল, আমি পড়ি ক্লাস ফোরে।
কর্মরত অবস্থায় তিনি শিক্ষিকা হলেও এই বিদ্যালয়ে বাগদেবী আরাধনা প্রথম করলেন। শিক্ষকতার পাশাপাশিও এই স্কুলের পুরোহিত ও শিক্ষিকা মেঘনা পান্ডা জানান, ভীষণ ভালো লাগছে, পুরুষ মহিলা এটা কোনো ব্যাপার নয়। এতদিন যে আমাদের পুরুষ পুরোহিত পুজো করে এসেছিলেন তার অবর্তমানে দায়িত্ব আমার ওপর পড়েছে। খুব স্বাভাবিকভাবে আমরা যেমন ঘরের নিত্য পুজো আমরা করি, কোনো নিম্ন বৈষম্য থাকে না। বাড়িতে যেমন সরস্বতী ও লক্ষ্মী পুজো করি, কিছু মন্ত্র উচ্চারণ, বাচ্চাদের পুষ্পাঞ্জলি দেওয়ানো, এসবের মাধ্যমে স্বাভাবিকভাবে আমরা পুজো সম্পন্ন করেছি। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই স্কুলের প্রধান শিক্ষককে পুজো করতে দেওয়ার জন্য সুযোগ দিয়েছে তার জন্য। নিজেকে ভাগ্যবতী বলে মনে হচ্ছে, ওনার স্কুলে পুরোহিত রূপে আজকে পুজো করতে পেরেছি তারই জন্য, এবং তিনি ঋগ্বেদ মতে পুজো করেছেন।
ভীষণ ভালো লাগছে। আর দেখুন, পুরুষ মহিলা এটা তো কোনো ব্যাপার নয়। অবশ্যই আমাদের এতদিন ধরে পুরুষ পুরোহিত যিনি পুজো করে এসেছেন ওনার অবর্তমানে এই দায়িত্ব আমার উপর বর্তেছে। তো খুব স্বাভাবিকভাবে আমরা ঘরে যেমন নিত্য পুজো করি, সেখানে তো কোনো লিঙ্গ বৈষম্য থাকে না আর কোনো বর্ণ বৈষম্যও থাকে না। তো আমরা ঘরে যেমন নিত্য পুজো করি সেই পদ্ধতিতেই সরস্বতী পুজো বা অন্য সমস্ত দেবতার যেমন পুজো করি সেই পদ্ধতিতেই কিছু মন্ত্র উচ্চারণ আর বাচ্চাদের পুষ্পাঞ্জলি দেওয়ানো, এইসবের মাধ্যমে খুব স্বাভাবিকভাবে আমরা সরস্বতী পুজো সম্পন্ন করলাম।
হ্যাঁ, ভালো লাগছে প্রথমবার।
ভীষণ ভালো লাগছে। আর আমাদের হেড স্যারকে ধন্যবাদ এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। আমি অন্তর থেকে কৃতজ্ঞ। আর খুবই ভাগ্যবতী মনে হচ্ছে নিজেকে যে মা ওনার পুজোয় পুরোহিত রূপে আমাকে এখানে নিজে আমাকে সেই সুযোগ দিলেন পুজো করার। ভীষণ ভালো লাগছে।
আজকে কি মতে পুজো করা হলো এটা?
আজকে এটা হচ্ছে ঋগ্বেদ মতে পুজো করা হলো।
কতক্ষণ পুজো হলো, তারপর পুষ্পাঞ্জলি হলো?
পুজো মতন পুজো হয়েছে, তারপর পুষ্পাঞ্জলি হয়েছে।
প্রথমে দেবীকে বরণ, পুষ্পাঞ্জলি সম্পূর্ণ হলো।
হ্যাঁ,
আপনার নাম আর কোন বিভাগের?
আমার নাম মেঘনা পান্ডা, আমি এখানে ক্লাস টু এর শিক্ষিকা।
আমিন নাসিদের report, Janakantha T V news, Suri.